ভিতর ডেকে নিয়ে গিয়ে গণধর্ষণ, গ্রেপ্তার 3 অভিযুক্ত। প্রতিবাদে যশোর রোডে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপির। এসআইআর আতঙ্ককে হাতিয়ার, বিজেপির চক্রান্তের নামে বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানোর নির্দেশ। বামনগাছিতে দলের মহিলা কর্মীদের নির্দেশ। উত্তর 24 পরগনার আইএনটিটিইউসি সভাপতি তাপস দাশগুপ্তের। তামিলনাড়ুতে বিষ খেয়ে আত্মঘাতী বর্ধমানে পরিযায়ী শ্রমিক, এসআইআর আতঙ্কেই মৃত্যু দাবি মৃতের ছেলের। বিমল সাঁতরার মৃত্যুতে নির্বাচন কমিশন ও বিজেপিকে তোপ তৃণমূলের। মেদিনীপুর শহরে হঠাৎ পল্লীতে সিএন। 2002 সালের পর হঠাৎই গজিয়ে ওঠা এই পল্লীর বাসিন্দারা বেশিরভাগই বাংলাদেশি। ভোটার তালিকায় নাম নেই। এসআইআর আতঙ্কে এলাকায় 150 থেকে 200 ভোটার। 43 জন মৃতের নাম জ্বলজ্বল করছে ভোটার তালিকায়। কাটোয়ার 15 নম্বর ওয়ার্ডে 79 নম্বর বুথের ঘটনা। কাটোয়ার মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ বিজেপির। রোগীর শরীরে অন্য গ্রুপের রক্ত, ঘটনায় বিক্ষোভ রোগীর পরিবারের। গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনা, ঘটনাস্থলে গঙ্গারামপুর থানা পুলিশ। মহাকাশে ভারতের বাহুবলী সর্ববৃহৎ স্যাটেলাইট CMS-03GRS-7R launch. 5টা 26 মিনিটে 4000 কিলোগ্রামের স্যাটেলাইট লঞ্চ শ্রীহরিকোটা থেকে। নৌসেনার যোগাযোগ ও জিও লোকেশন উন্নত করবে এই উপগ্রহ।
আবরণ হেডলাইন্স।
নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
প্রতিবাদ প্রতিরোধ ছিলই, তারপরেও বঙ্গে লাগু হয়েছে এসআইআর। তবে এসআইআর প্রক্রিয়া শুরু হতেই চরমে বঙ্গের রাজনৈতিক উত্তাপ। এই আবহেই এসআইআর এর পক্ষে বলতে গিয়ে অনুপ্রবেশকারীদের হুঁশিয়ারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। 4 নভেম্বরের আগে বাংলা থেকে অনুপ্রবেশকারীদের চলে যাওয়ার নিদান বিরোধী দলনেতার।
প্রায় 20-25% মুসলিম বাংলাদেশি পালিয়েছে। বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে। নিউ টাউনে কাজের লোকরা নাই, হাওয়া হয়ে গেছে, বুঝলেন? আজকেও বলছি পালাও, এখনো হাতে 24 ঘন্টা আছে, 4 তারিখের আগে পালাও।
ইতিমধ্যেই চোরা পথে বাংলাদেশে যেতে গিয়ে বিএসএফ এর হাতে আটক বহু বাংলাদেশি। প্রশ্ন উঠতে শুরু করেছিল, এসআইআর শুরু হতেই কি আতঙ্কিত তারা? সে কারণেই ফের নিজের দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত এদেশে থাকা অবৈধ অনুপ্রবেশকারীদের। তবে তাদের যে ফিরতেই হবে তারও হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা। সাফ জানান, কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, তাই সাপ বেরিয়ে পড়ছে।
গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য।
অবৈধ অনুপ্রবেশকারীরা চিহ্নিত হলে তা দেশের জন্য ভালো, কিন্তু রাজনৈতিক স্বার্থে একজন বৈধ ভোটারের নামও যেন বাদ না পড়ে সেটাও নিশ্চিত করা উচিত কমিশনের। এই দাবি তুলে সরব ঘাসফুল শিবির। তার মধ্যেই বিরোধী দলনেতার এই বক্তব্যে আরও পারদ চড়ছে রাজ্য রাজনীতির। শুভেন্দু অধিকারী সাপ বলতে অনুপ্রবেশকারীদের কথা বলেছেন। কুণাল ঘোষ আবার সাপ প্রসঙ্গে অভিনেতা মিঠুনের প্রসঙ্গ টেনে এনেছেন।
শুভেন্দু বলছেন গর্তে অ্যাসিড দিলে সাপ বেরোবে, তো সেই জন্যই মনে হয় আজকে মিঠুনদাকে দেখলাম অনেকদিন বাদে দু চারটে কথাবার্তা বলছে। তো অ্যাসিড পড়েছে, সাপ বেরিয়েছে। যে নিজেই বলে আমি গোখরো, আমি কোবরা, যদিও প্লাস্টিকের জল ঢোড়া, তো যাই হোক, এ তো হয়েছে, সাপ বেরিয়েছে। তারপর শুভেন্দু আর মিঠুনদা বুঝে নিন কে কি।
সব মিলিয়ে হুঁশিয়ারি পাল্টা মস্করা। এসআইআর ইস্যুতে ক্রমেই তপ্ত বঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপট। এখন দেখার কতটা মসৃণভাবে শেষ হয় এই রাজ্যের এসআইআর প্রক্রিয়া, সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী। Calcutta news.
এটাই বলবো যে যারা মারা গেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, যেন স্বর্গে বাস করেন। কিন্তু আমি জানতে চাই কেন? তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো?
এসআইআর আবহে একদিকে পরপর মৃত্যু নিয়ে ক্রমশ সুর চড়াচ্ছে তৃণমূল, আর এসআইআর ইস্যুতে একের পর এক মৃত্যু নিয়ে তৃণমূলের আক্রমণের জবাব দিতে গিয়ে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী ভীতি প্রদর্শনের জল্পনা উস্কে দিলেন।
এটাই বলবো যে যারা মারা গেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, যেন স্বর্গে বাস করেন। কিন্তু আমি জানতে চাই কেন? তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো? এসআইআর তো ভয় সৃষ্টি করেনি, কেউ না কেউ তো ভয় সৃষ্টি করছে, যার জন্য এটা হচ্ছে। এমন ভয় দেখাচ্ছেন সে মরেই যাচ্ছে কেন? এসআইআর কমিশন তো কোথাও বলেনি কে তোমাদের আমি তোমাদের তাড়িয়ে দেবো বা তোমরা ভোট দিতে পারবে না।
মিঠুনের মন্তব্যে প্রশ্ন উঠছে, তাহলে কি এসআইআর আটকাতে গোপন চাপ তৈরি করা হচ্ছে? গোপনে ভুল বোঝানো হচ্ছে রাজ্যের মানুষকে? তাই কি এত মৃত্যু, আত্মহত্যার মতো ঘটনা ঘটছে? বস্তুত রবিবারই সামনে এসেছে এসআইআর ইস্যুতে উত্তর 24 পরগনা জেলা আইএনটিটিইউসি সভাপতি তাপস দাশগুপ্তের বক্তব্য। বক্তব্যে তৃণমূলের শ্রমিক নেতা এসআইআর এর সঙ্গে এনআরসি ডিটেনশন ক্যাম্পের প্রক্রিয়াকে একই বন্ধনীতে ফেলে ভোটারদের বোঝানোর নিদান দিয়েছেন।
মহিলাদের কাছে না গেলে মহিলারা বুঝতে পারে মহিলারা এমনি ভয় পেয়ে যাচ্ছে, সুতরাং মহিলারা যাতে ভয় না পায় তার জন্য মহিলাদের মহিলারা বাড়ি বাড়ি গিয়ে তাদের বোঝাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমরা সঠিক সময় সঠিক কর্মীরা পাশে আছি।
উদ্বুদ্ধ করেছে এবং দলের এই শাখা সংগঠনকে, সংগঠককে মানসিকভাবে শক্তি বানিয়েছে।
আর এখানেই প্রশ্ন উঠছে, বিজেপির actor turned politician Mithun Chakraborty কি এই ধরনের বক্তব্যকেই ইঙ্গিত করলেন? চেষ্টা করলেন ঘুরপথে তৃণমূলকেই দোষারোপের? পাল্টা সুর চড়িয়েছে শাসক দল। মিঠুনকে আক্রমণ করে তৃণমূল নেতা কুণাল ঘোষের মন্তব্য, রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে কে বলে মারবো এখানে, ভয় দেখাচ্ছে মিঠুন চক্রবর্তীর দলের লোকেরাই।
কারণ উনি যখন রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে বলেন মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, তো তখন উনি মেরে ফেলার ভয় দেখান না, নইলে শ্মশানটা আসবে কোথার থেকে? মিঠুন চক্রবর্তী যখন মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করতে গিয়ে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, তো সেই হুমকিটার কি হয়? আর এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো ভয় দেখাচ্ছে না, ভয়টা দেখিয়েছে মিঠুন চক্রবর্তী দলের নেতারা। 1 কোটি মানুষের নাম বাদ দিয়ে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, এগুলো কারা বলেছে?
কার্যত একই সুরে মিঠুন চক্রবর্তী ও তার দল বিজেপিকে বিঁধেছে বামেরাও। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্য, ভয় দেখাচ্ছে বিজেপি, অপপ্রচার করে মানুষের মনে ভয় তৈরি করছেন।
হ্যাঁ, সে ভয়টা তো দেখাচ্ছে মিঠুন বাবুর নেতা শুভেন্দু বাবু, মিঠুন বাবুর নেতা অমিত শাহ, যারা চেঁচামেচি করছেন বাংলাদেশি ঘুষপেটিয়া বিহারে একজনকেও খুঁজে পাননি। প্রধানমন্ত্রী নির্লজ্জের মতো বলছেন যে আমরা আমাদের ভারতবর্ষের সব সম্পদ নাকি এরকম অনুপ্রবেশকারীরা খেয়ে নিচ্ছেন। এইরকম নির্লজ্জের মতো কথা যখন একটা দেশের প্রধানমন্ত্রী বলেন, তখন মিঠুন বাবুর বোঝা উচিত, যদি উনি রাজনীতিতে থাকতে চান, যে কোন পদে কোন গুরুত্ব আছে এবং তার কথার কি প্রতিক্রিয়া হতে পারে। এই কথাটা যদি মিঠুন বাবু বলতেন কিছু যায় আসতো না, কিন্তু বলছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, বলছেন মিঠুন বাবুর নেতা শুভেন্দু, বিরোধী দলের নেতা, এরাই তো পরিকল্পিতভাবে অপপ্রচার করে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করছেন।
এদিকে এসআইআর আবহেই নাগরিকত্ব দেওয়ার জন্য রাজ্যের বিভিন্ন জায়গায় ক্যাম্প করছে বিজেপি। রানাঘাট ১ নম্বর ব্লকের কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের কামগাছিতে রানাঘাট উত্তর পশ্চিম কেন্দ্রের বিধায়ক পার্থসারথী চ্যাটার্জির উদ্যোগে রবিবার থেকে চালু হয়েছে সিএএ ক্যাম্প। বিজেপির উদ্যোগে উত্তর 24 পরগনা জেলার বারাসাতের হৃদয়পুরে সিএএ ক্যাম্প করা হয়েছে। নাগরিকত্বের আবেদনে ক্যাম্পে ভিড়ও জমিয়েছেন বহু মানুষ। Calcutta news.
SIR আবহে এবার ভোটার অধিকার রক্ষা কেন্দ্র সিপিএম এর তরফে।
বছর ঘুরলে বিধানসভা নির্বাচন বঙ্গে, আর তার মধ্যেই ভোটার তালিকাকে পরিচ্ছন্ন করতে এসআইআর আবহ। এই অবস্থায় হারানো জনসমর্থন ফেরত পেতে একদিকে জনসংযোগ, অন্যদিকে সাধারণ ভোটারদের সুবিধায় ভোটার অধিকার সুরক্ষা কেন্দ্র কর্মসূচির আয়োজনে সিপিএম। ক্যাম্প করা হলো দক্ষিণ কলকাতার পাটুলি এবং যাদবপুরে। এই ক্যাম্প থেকে ভোটাররা মিলিয়ে দেখে নিতে পারবেন 2002-এর ভোটার তালিকায় নাম রয়েছে কিনা। উপস্থিত ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
পাটুলির কেন্দুয়া শান্তি সংঘে ইতিমধ্যেই সুজন চক্রবর্তী তিনি এসেছেন। ভোটার অধিকার রক্ষা কেন্দ্রে তিনি নিজে উপস্থিত হয়েছেন সকাল থেকে। একদিকে যখন পাটুলি, অন্যদিকে যাদবপুরের সংস্কৃতি চক্রেও। মূলত এই ক্যাম্প করার প্রধান উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চলের যারা সাধারণ মানুষ রয়েছেন, বাসিন্দারা রয়েছেন, তাদের প্রত্যেকের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে কিনা তা খুব অনায়াসেই মিলিয়ে নিতে পারবেন তারা।
সিপিএমের উদ্যোগে খুশি ভোটাররাও। 2002-এর তালিকায় নাম দেখতে পাওয়ায় অনেকেই উদ্বেগমুক্ত।
হ্যাঁ, সব মানুষেরই সুবিধা হবে, যারা যারা আসবে সবারই সুবিধা হবে।
আমাকে দিন বলি।
আজকে এলেন এখানে নাম দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, না দেখা হয়নি এখনো, দেখবো পুরোভাবে। হ্যাঁ।
এটা সিপিএমের উদ্যোগে যেটা হচ্ছে সেটা এক বাক্যে বলবো, এটা খুব ভালো কাজ করছে। কারণ আমরা সাধারণ লোক, আমরা তো ঘরের মধ্যে থাকবো, আমরা তো জানতে পারছি না। সেই জন্য আজকে ক্যাম্পে এসেছি এই দেখতে, আমি আমার পরিবারের নামটা আছে কিনা। এসে দেখলাম যথারীতি 2002-এ আছে, কিন্তু যেহেতু আমার ছেলে ছোট সেই জন্য ছেলের নামটা 2025 আছে।
যদিও সবাই খুশি নয়, যেমন পাটুলির বাসিন্দা অরিন্দম বসু, পেশায় রাজ্য সরকারি কর্মী। 2002-এর তালিকায় তার পরিবারের সবার নাম থাকলেও নেই খোদ গৃহকর্তার নাম। জানেন না এসআইআরে কি কি নথি দেখাতে হয়, আর এতেই উদ্বেগ অরিন্দম বসুর।
2000 সালে নাম নেই আমার, আমি সরকারি চাকরি করি এমনি।
আচ্ছা, 2002-তে নাম নেই।
না,
আচ্ছা, তো এখন কি বলছেন এনারা, মানে কি জমা দিতে হবে, কি কাগজ?
বুঝতে পারছি না কি করবো। 2002 সালে নাম নেই।
2000 আপনার বাবা মায়ের নাম?
বাবা তো মারা গেছে, দু মার নাম আছে শুধু।
মায়ের নাম আছে, সেটা কি 2002-তেই আছে?
হ্যাঁ, দুইতে আছে। মনে হচ্ছে না, অ্যাকচুয়াল মনে হচ্ছে, আমার যতটুকু মনে হয় আমার বাবার নামটা কাটতে গিয়ে আমার নামটাই কেটে দিয়েছি।
এই আবহে একজন বৈধ ভোটারের নামও বাদ দেওয়া যাবে না বলে ফের দলীয় অবস্থান স্পষ্ট করলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
লোকে আসছে এবং তার উদ্বেগ প্রকাশ করছে, লিস্ট খুঁজে বেড়াচ্ছে। অন্তত যেখানে লিস্টে নাম আছে, না থাকলে তার নাম ফোন নাম্বার নিয়ে তার কাছে কি কাগজ আছে এইটা আমরা জেনে নিচ্ছি এবং প্রয়োজনীয় সাহায্য তাকে করব। মোদ্দা কথা, জেনুইন ভোটারের নাম বাদ দিতে দেব না।
শুধু ক্যাম্পের আয়োজন করেই থামছে না সিপিএম। কিভাবে এসআইআর এর ফর্ম ফিল আপ করতে হয় ভিডিও বানিয়ে সামাজিক মাধ্যমে প্রচারও চালাচ্ছে সিপিএম। এত কিছুর পর আগামী বছরের বিধানসভা নির্বাচনে হারানো জনসমর্থনের কিছুটা কি ফেরত পাবে সিপিএম? এখন সেটাই দেখার।
অযথা আতঙ্কিত না হয়ে লাইনে না দাঁড়িয়ে নিজেদের নাম ভোটার লিস্টে রয়েছে কিনা তা যাচাই করার সুযোগ করে দেওয়া হচ্ছে। সুজন চক্রবর্তী তিনি নিজে রয়েছেন, ঘুরছেন এই সমস্ত ভোটার অধিকার রক্ষা কেন্দ্রগুলিতে। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta news, Kolkata.
Paschimbanga সহ দেশের 12 রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। এই আবহে মেদিনীপুর শহরের ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত হঠাৎ পল্লী নামে এক এলাকার খোঁজ নিতে সেখানে পৌঁছল সিএন। কারণ 2002 সালের পর আচমকাই গড়ে ওঠে এই এলাকা। এই পল্লীতে বসবাসকারী অনেকেই বাংলাদেশি। জানা যায়, বাংলাদেশের ভোলা জেলা থেকে আসা বহু মানুষ এই পল্লীতে জায়গা কিনে বসবাস করছেন। তাদের প্রায় সবারই নাম নেই 2002 সালের ভোটার তালিকায়। তবে 2002 সালের পর একে একে সকলের হয়েছে ভোটার কার্ড, নামও উঠেছে ভোটার তালিকায়। কিন্তু 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকায় স্বভাবতই উদ্বিগ্ন তারা। তাদের বক্তব্য, সরকার যা সিদ্ধান্ত নেবে তা তারা মেনে নেবেন।
না, আমাদের লেবার লিস্টের নাম নেই।
নাম নেই?
না।
এই স্যার হচ্ছে শুনেছেন তো?
হ্যাঁ, শুনেছি।
কি করবেন এখন, নাম তো আপনাদের নেই।
নাম নাই, সরকার কি করে, সরকার যা করে করবে, আমাদের কি করা আছে? আমরা সরকারের উপরে জোর করতে পারি না।
তাই এরকম বাংলাদেশ থেকে কতজন আছে এই পাড়ায়?
আছে, কয়েকজন আছে, বারকম না।
আরে এই পাড়াটার নাম হঠাৎ পাড়া কেন হলো?
হঠাৎ এই বাড়িঘরগুলো তো হঠাৎ হয়েছে একবার টক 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 হঠাৎ করে বাড়িঘরই এই পাড়াতে আমি এই প্রথম ফার্স্ট এখানে ঘর করি।
ওই জন্য হঠাৎ পাড়ার নাম।
না না, আমরা আইছি তো 11 সালে।
নাম নেই আপনাদের তাহলে?
না, 2002-তে নাম নেই।
এই স্যার হচ্ছে
2012-তে বোধ হয় ভোটার হয়েছি। না, দুইতে পাবো থেকে আমরা হয়েছি 2012-তে।
12 সালে এসে কি এখানে জায়গা কিনেন?
হ্যাঁ।
তো এখানে সমস্ত কাগজপত্র কাউন্সিলর সব কিছু করেছে নাকি?
যদিও এ নিয়ে আতঙ্কিত না হওয়ার জন্য এলাকাবাসীকে পরামর্শ দিয়েছেন স্থানীয় কাউন্সিলর অনিমা সাহা।
সে লিস্টের নাম যারা ওই বীরভূম, বর্ধমান এখান ওখান ছিল তারা সেখান থেকে আনবে, যারা বাংলাদেশের তাদের থাকবে না। চিন্তিত তো আছেই। তো আমরা কাউন্সিলর আমি বলেছি যে আমরা গেছি, তাদের কাছে গেছি, যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্য থেকে দেওয়ার জন্য বলেছি, আর তাদেরকে ওই এনুমারেশন ফর্মটা ফিল আপ করতে বলেছি। তারপরে দেখা যাক।
আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আশ্বাস বিজেপি নেতা অরূপ দাসের।
এদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ সরকারের যে নির্দেশাবলী বা নিয়মাবলী আছে তাতে পরিষ্কার লেখা আছে এবং যারা এসেওছে তাদের বক্তব্য শুনলেই বুঝতে পারবেন যে তারা প্রত্যেকেই বাংলাদেশে ধর্মীয় কারণে নির্যাতিত, নিপীড়িত। তারা নিজেদের ধর্ম, নিজেদের পরিবার, নিজেদের মা, বউ, মেয়েকে বাঁচানোর জন্যে সমস্ত সম্পত্তি, জায়গা, জমি তারা ছেড়ে দিয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। স্বাভাবিকভাবেই তাদের কথা সরকার ভাবছে, কিন্তু শাসক দল তাদের মধ্যে একটা ভীতি তৈরি করেছে যে এদেরকে বোধহয় দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে।
এসআইআর নিয়ে নাগরিকদের একাংশের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ। এই উদ্বেগ দূর করতে নির্বাচন কমিশনের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় এখন সেটাই দেখার। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.
SIR আতঙ্কে মৃত্যু পরিযায়ী শ্রমিকের, দাবি পরিবারের। পূর্ব বর্ধমানের জামালপুরের নবগ্রামের বাসিন্দা পরিযায়ী শ্রমিক বিমল সাঁতরা তামিলনাড়ুতে গিয়েছিলেন। সেখানে অস্বাভাবিক মৃত্যু হয় তার। তামিলনাড়ুর তাঞ্জাভুর ওরাতানাডু থানায় অস্বাভাবিক মৃত্যু মামলা দায়ের হয়। শনিবার সন্ধে দেহ গ্রামের বাড়িতে পৌঁছায়। তার মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা, তবে পরিবারের দাবি এসআইআর আতঙ্কে ভুগছিলেন বিমল। তারপর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে সেখানেই মৃত্যু হয় তার। খবর পেয়ে বিমলের বাড়িতে যান রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি এবং অন্য তৃণমূল নেতৃত্ব।
বলে তোমার মনে হচ্ছে?
কী এসআইয়ের কারণে চিন্তা, হ্যাঁ, আতঙ্কে।
এসআর আতঙ্কে বাবা মারা গেছে?
হ্যাঁ।
তো ছিল তুমি
আমার সাথে ফোনে কথা হয়েছিল।
কি বলছিলে?
বলছিল যে ভোটার লিস্টে কিসের জন্য চাইছে নাম যে ভোটার কার্ডে আছে কি না, এর জন্যে।
এই এসআইআর নিয়ে কী হবে কি না হবে এরকম মানুষের একটা চিন্তাভাবনা অনেক দিন ধরেই চলছে। এটা কেন্দ্র সরকার যেটা ঘোষণা করেছে, সাধারণ মানুষ একটু ভয়ই আছে। যারা এই বিষয়টা নিয়ে ততটা সচেতন নয়, প্রত্যেকেই ভয়ের মধ্যেই আছে।
বিমলের মৃত্যুর জন্য নির্বাচন কমিশনকে দায়ী করেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। মানুষের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
এসআইআর আতঙ্কে তো বহু মানুষ তাদের আত্মহত্যা করছে। বর্ধমানে জামালপুরে নবগ্রামে উড়িয়াপাড়ার বিমল সাঁতরা আত্মহত্যা করলো বিষ খেয়ে। আর এর জন্য দায়িত্ব নির্বাচন কমিশন। যেভাবে করা হচ্ছে আতঙ্কে দেখতে পাচ্ছেন, এর আগেও বহু আত্মহত্যা করেছে, বর্ধমানে আরেকজন আত্মহত্যা করলো। গরিব মানুষ, আমরা তার পরিবারের পাশে আছি এবং এসআইআর এর নির্বাচন কমিশনের জন্য দায়ী বলে মনে করি।
তৃণমূল জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের দাবি, ময়নাতদন্তের রিপোর্টে বলা হয়েছে বিষ খেয়ে আত্মঘাতী হয়েছে বিমল। এসআইআর আতঙ্কেই বিষ খেয়ে আত্মঘাতী বলে দাবি তৃণমূলের জেলা সভাপতির।
এসআইআর এর কথা সবাই জানতে পেরেছেন, বিশেষ করে যারা বাইরে আছেন এবং আতঙ্কেই ছিলেন যে তাদের নাম হয়তো বাদ চলে যাবে, হয়তো দেশ থেকে চলে যেতে হবে। এই চিন্তার মধ্যেই তিনি আত্মহত্যা করেছেন।
শাসক শিবিরের দাবি নস্যাৎ করেছে বিজেপি। তৃণমূল মিথ্যে দাবি করছে বলে পাল্টা জবাব দেন তিনি। জামালপুরে বিজেপি মণ্ডল সভাপতি প্রধানচন্দ্র পালের দাবি, এসআইআর নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই।
তো সেই বিষয়টা নয়, উনি হয়তো অন্য কোনো কারণে, হয়তো শরীরের কোনো মানে রোগগ্রস্ত কারণে বা কোনো কিছু প্রবলেমের জন্য হয়তো মারা যেতে পারে, তাই এসআইআরটা নিয়ে হতে পারে না। তা যে সমস্ত তৃণমূলের নেতৃত্বরা দাবি করছে বা বলছে, আমি মনে করি তারা নেতৃত্ব জায়গায় নয়, তারা হচ্ছে এখন পায়ের তলায় মাটি হারিয়ে ফেলেছে, তাই তাদের ভুলভাল বকা শুরু হয়ে গেছে। ঘোর নিন্দা করি আর মানুষকে আমরা বার্তা দেবো যে আপনারা কোনো আতঙ্কিত হওয়ার দরকার নেই, কারণ ভারতীয় জনতা পার্টি প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আপনাদের পাশে আছে।
এসআইআর আতঙ্কে ফের রাজ্যে মৃত্যুর অভিযোগ, কিন্তু একের পর এক যদি এভাবে মৃত্যু ঘটতে থাকে তাহলে সেই দায় কার? পূর্ব বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
রাজ্যে লাগু এসআইআর, তবে একের পর এক দ্বন্দ্ব থামছে না। এসআইআর নিয়ে লেগেই রয়েছে রাজনৈতিক জলঘোলা। এবার বিতর্কে বিএলও নিয়োগ। অভিযোগ, সাধারণত স্কুলের শিক্ষকদের বিএলও করার কথা থাকলেও নির্বাচন কমিশনের সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে। রানাঘাট পুরসভার ২৮ নম্বর ওয়ার্ডের আইসিডিএস কর্মী লিপিকা চক্রবর্তীকে বিএলও নিয়োগ করা হয়েছে। বিরোধীদের দাবি, তিনি শাসক দলের ঘনিষ্ঠ। একই অভিযোগ বারাসাত গ্রাম পঞ্চায়েতের ৮৭/৮৩ নম্বর বুথের বিএলও রূপা বৈরাগীর ক্ষেত্রেও। তাঁর স্বামী তৃণমূলের জেলা পরিষদ সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্য। দুক্ষেত্রেই রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলও করার অভিযোগ বিরোধীদের তরফে। বিজেপি ও সিপিএম দুই শিবিরের দাবি, শাসক দলের ঘনিষ্ঠদের নিয়ে এসআইআর করিয়ে প্রভাব বিস্তার করতে চাইছে তৃণমূল। রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়কের দাবি, পুরো নদিয়া জেলাতেই বিএলও নিয়োগে অনিয়ম রয়েছে।
শুধু রানাঘাট শহরে নয়, এরকম বিভিন্ন জায়গাতে আশাকর্মী আইসিডিএস দিয়ে বিএলওর কাজ করাবার চেষ্টা করছে। আমি ইতিমধ্যে কমপ্লেন করেছি এইআরও এবং আপ টু সিইও।
অভিযোগ এই জায়গায়, যেখানে নির্বাচন কমিশন বারবার বলছেন কোনো সরকারি কর্মচারী ছাড়া কোনো বিএলও নিয়োগ হবে না, সে জায়গায় এই এলাকায় এই 228 পাটে আমাদের যা গোচরে আছে তাতে দেখা যাচ্ছে আরও 7 থেকে 8 জন প্রাইমারি স্কুলের শিক্ষিকা, হাই স্কুলের শিক্ষিকা এবং অন্যান্য সরকারি কর্মচারী বর্তমান রয়েছেন। তা সত্ত্বেও তাদেরকে খোঁজ না করে একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে এখানে বিএলওর দায়িত্ব দেয়া হলো।
তৃণমূল অবশ্য অভিযোগ উড়িয়ে পাল্টা বলছে, বিরোধীরা অযথা বিভ্রান্তি ছড়াচ্ছে।
না, শাসক দলের কোনো মদত নেই। এটা অ্যাকচুয়াল নির্বাচন কমিশনের কাজ। নির্বাচন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা পরিচালিত। সেন্ট্রাল গভর্নমেন্টের অঙ্গুলি হেলনে তারা চলাফেরা করেন। এখানে সম্পূর্ণ বিজেপির কথা মতন, বিজেপি যেভাবে নির্বাচন কমিশনকে চালাচ্ছে, নির্বাচন কমিশন সেইভাবেই চলছে।
কিন্তু শিক্ষক শিক্ষিকার বদলে হঠাৎ আইসিডিএস কর্মী নিয়োগ কেন? এ প্রশ্নের জবাবে রানাঘাট একের ব্লকের জয়েন্ট বিডিও জানিয়েছেন, কর্মী সংকটের কারণে বাধ্য হয়ে এই নিয়োগ। এসআইআর এর কাজে কোনো অনিয়ম হলে ব্যবস্থা নেওয়া হবে।
আমার নির্বাচন কমিশনের যে অর্ডার, সে অনুযায়ী আমাদের বিএলও চেঞ্জ করতে হয়েছে। আগে যারা বিএলও ছিলেন সেই অনুযায়ী এখন আর তারা বিএলও নন। এখন একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া করে দেওয়া হয়েছে যে এরা এরা ছাড়া বিএলও হতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের স্কুল টিচারদের নেওয়া হয়েছে সমস্ত জায়গাতেই। তবে যেখানে যেখানে স্কুল টিচার পাওয়া যায়নি সেখানে আমাদের বাধ্য হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী নিতে হয়েছে এবং সরকারি ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী।
এসআইআর শুরুর প্রাথমিক পর্যায়ে বিএলও তালিকা নিয়ে জারি বিতর্ক। বিরোধীদের তোপ শাসকের দিকে, শাসকের হাতিয়ার বিরোধীদের বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ। ২৬-এর নির্বাচনের আগে ক্রমেই বঙ্গে বাড়ছে রাজনীতির পারদ। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
উৎসবের পরিবেশ, তবুও মুড খারাপ কেন?
উৎসবের সময়ও সেই স্যাড মুড।
বাথরুম ডাল মানে মুডও ডাল।
আমি তো ডিটারজেন্ট দিয়েই ঘষেছি।
ডিটারজেন্ট সরাও, হারপিক বাথরুম ক্লিনার দিয়ে ঝকঝকে করো। এর গাঢ় ফর্মুলা শ্যাওলা আর হলদে ভাব প্রতিটি কোণাকে দূর করে আর 10 গুণ বেশি পরিষ্কার করে। হারপিক বাথরুম ক্লিনার, বাথরুম ঝকঝকে, দিন ভালো হয়ে যাবে।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত ডেটল হ্যান্ড ওয়াশ এর স্পর্শহীন ফোঁটা দেয় সাধারণ সাবানের চেয়ে 10 গুণ উন্নত প্রোটেকশন। পান সারা মাসের ডেটল সুরক্ষা মাত্র 30 টাকাতেই। এবার ব্যবহার করে দেখুন ডেটলের সুরক্ষা স্কিন কেয়ার এবং সেন্সিটিভেও।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
Shakti by Lizol. এবার হাসপাতালের সেই ফিনাইলের গন্ধ ভুলে যাও আর জোরদার সুগন্ধ পাও বাড়ির কোনায় কোনায়।
বেছে নিলে ফিনাইল যাবেন ভুলে।
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এটা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ ভালো পরিষ্কার করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য হারপিক আছে না।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
আনএডেড মাদ্রাসা নয়, চাই ফুল এডেড মাদ্রাসা। এই দাবিতেই এবার সরাসরি মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে পৌঁছন মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। যদিও মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের সাক্ষাৎ হয়নি, মুখ্যমন্ত্রীর ওএসডির সঙ্গে তারা কথা বলেন। তাদের দাবি, 235টি মাদ্রাসা ফুল এডেড না হওয়ায় সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। এর আগে কালীঘাট অভিযানের পর এবার মুখ্যমন্ত্রীর বাড়িতে নিজেদের দাবির কথা তুলে ধরেন মাদ্রাসার সদস্যরা।
বসানোর কথা ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে, কিন্তু সেখানে গিয়ে আমরা কি দেখলাম যে আমাদেরকে বসানো হলো দিব্যজ্যোতি দাসের সঙ্গে, যিনি ওনার মূল পি আর কি। আমাদের সমস্ত পেপারসপত্র নিলেন এবং আমাদেরকে যে আন কথাটা থাকার জন্য আমরা কোনোরূপ সরকারি সুযোগ সুবিধা পাচ্ছি না, সেটা তোলার প্রতিশ্রুতি দিলেন এবং তার পুরো প্রসেস মেনটেন করছেন।
এবং আমাদের ছাত্র ছাত্রীরা যাতে মিড ডে মিল পায় তার ব্যবস্থা ওনারা করছেন এবং আন কথাটা তুলে দিয়ে আমরা যে ফুল এডেড তার যে স্ট্রাকচার স্যালারি সেটা আমরা যাতে পাই তার ব্যবস্থা উনি করছেন।
এই দেখতে দেখতে 12 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের একটা দাবিও পূরণ করা হলো না। তাই আজকেও আমাদেরকে সেই প্রতিশ্রুতি দেওয়া হলো, সেটা 15 দিনের একটা সময় নেওয়া হলো যে 15 দিন পরে আপনারা খোঁজ নিয়ে দেখবেন।
এরই সঙ্গে তাদের হুঁশিয়ারি, 15 দিনের মধ্যে তাদের দাবি পূরণ না হলে 2500 শিক্ষক শিক্ষিকা এবং 235টি মাদ্রাসার প্রায় 40,000 পড়ুয়া ও তাদের অভিভাবক সহ আমরণ অনশন শুরু করবেন মাদ্রাসার সদস্যরা।
সামনের সপ্তাহ বাদ দিয়ে তার পরের সপ্তাহে তার কমিটমেন্ট অনুযায়ী আমাদের আন কথাটা তুলে ফুল এডেড না করা হয় তাহলে আমরা মহামান্য হাইকোর্টের পারমিশন নিয়ে আমরা এই কলকাতার বুকে 2500 শিক্ষক শিক্ষিকা এবং 40,000 ছাত্রছাত্রী তাদের অভিভাবকদেরকে নিয়ে আমরা আমরণ অনশনে বসবো।
যদি আগামী 15 দিনের মধ্যে 235টা আনএডেড মাদ্রাসাকে সরকার এইডেডে পরিণত না করে তাহলে আমরা মহামান্য কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়ে অনির্দিষ্টকালের জন্য আমরা আমরণ অনশনে বসবো।
15 দিনের মধ্যে আনএডেড মাদ্রাসা ফুল এডেড হয় নাকি শুরু হয় আমরণ অনশন, নজর থাকবে সেদিকেই। সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.
কেন ভেঙেছিস সেটা? টাকার দরকার তো আমার কাছে চেয়ে নিতিস।
তোমার বার্থডে গিফটের টাকা তোমার কাছেই চাইবো।
তোর ছোট পায়ে সাড়া পাই আমার, যতই কষ্ট আমি পাই তুই।
ডেটল, আপনজনদের সুরক্ষার নিশ্চিন্ত আশ্রয়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা অনুমোদিত।
ঘরে টয়লেট তৈরি হয়েছে, তবুও সবাই বাইরে দৌড়চ্ছে।
ম্যাডাম, শুধু টয়লেট হওয়ায় যথেষ্ট নয়, ঠিক করে পরিষ্কার তো হওয়া উচিত।
ডিটারজেন্ট দিয়ে কত ঘষি, না পরিষ্কার থাকে না সুন্দর গন্ধ থাকে।
হারপিক আছে না, হারপিক টোটাল ক্লিন, এটা ডিটারজেন্টের তুলনায় দেয় 10 গুণ উন্নত সাফাই, অনেকক্ষণ।